ওই দিন ঘটনাটা আসলে কি ঘটেছিল যে এখানে একদল তারা বৈষম্যবিরোধী ছাত্র জনতা ব্যানার নিয়ে রাজু ভাস্কর্যে দাঁড়ায়, সেখান থেকে মিছিল করে তারা জাতীয় পার্টির অফিসের দিকে যায়। এখানে জাতীয় পার্টির অফিসে তাদের একটা ধাওয়া পাল্টা ধাওয়া হয় এবং জাতীয় পার্টির অফিসে তাদের একটা গ্রুপ ওখানে আগুন লাগিয়ে দেয় এবং সেটার ভিত্তিতে মোটামুটি একটা কেওটিক সিচুয়েশন ক্রিয়েট হয়ে যায় এবং আমরা সবাই কিন্তু একটা মানে ভীত সন্ত্রস্ত দেশে এগুলো কি হচ্ছে।
হুম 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 হুম
এবং এর পরবর্তী সময়ে হাসান ভাই যখন ওই স্ট্যাটাসটা দিলেন যে এখানে জাতীয় পার্টির ইয়ের অভিমুখে মিছিল হবে, তখন কিন্তু ভাই স্ট্যাটাসটা দিয়েছিলেন মূলত যেহেতু জাতীয় পার্টি তারা গত পনেরো বছর আসলে সরকারের সাথে কিভাবে লিয়াজু করে চলেছে, তারা কি করেছে সারা বাংলাদেশের মানুষ দেখেছে, এটাকে আলাদা করে ডিফেন্ড করা, এটা নিয়ে আলাদা করে কথা বলা, শব্দ খরচ করা আসলে কিছু নাই।
হুম হুম কিছু নাই, হ্যাঁ নিশ্চয়ই। হুম, Right right.
So সেই জায়গাটাতে যখন জাতীয় পার্টি আবার গিয়ে মানুষের উপর হামলা করেছে, এই জিনিসটার থেকে হাসনাত ভাই তখন এই প্রোগ্রামটার ডাক দেন এবং অনেক ছাত্র জড়ো হয়। পরবর্তীতে তারা জাতীয় পার্টির দিকে যায়, অফিসের দিকে যায়। এটা এবং এই যাওয়াটার মধ্যে কোনো ধরনের হামলা ভাঙচুর এগুলো কিছুই হয়নি এবং ঘটনাটা ছিল প্রায় রাত নয়টার দিকে, ততক্ষণে আর আগুন লাগার ঘটনাটা ছিল কিন্তু সন্ধ্যা সাতটার দিকে।
হুম হুম
তো সেই কোনো কিছুর সাথে সাথে কিন্তু বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সেই অর্থে কোনো সম্পর্ক ছিল না। এবং পরবর্তীকালে যখন আমাকে পত্রিকা থেকে জিজ্ঞেস করা হয় যে আপনি কি আপনার কনসেন্ট আছে বা আপনার থেকে কোনো ইয়ে নেওয়া হয়েছে কিনা, তখন আমি বলেছি এটা আসলে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত সিদ্ধান্ত ছিল না। কিন্তু পত্রিকা আমি কোট করে বলি যেখানে বিবিসি বাংলা তারা আমার কথাটিকে এভাবে কোট করে যে ব্যক্তির দায় সংগঠন নিবে না।
হুম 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 হুম
এখন আমি পরবর্তীতে বিবিসি বাংলাকে বলি যে আমি আপনাকে কখনোই বলি নাই যে ব্যক্তির দায় সংগঠন নিবেন না।
আচ্ছা। হুম হুম
ব্যক্তি যদি সংগঠনের থেকে, ছাত্রলীগ যেটা করতো, ব্যক্তিকে সংগঠন এন্ডোর্স করতো, ওই সন্ত্রাসীকে তো সংগঠনই পালে।
এটা আমরা খুব আমরা খুব খুব সমালোচনা করতাম এবং এখনো করি।
হুম হুম
হুম হুম এখন সংগঠন একটা সংগঠন একটা ব্যক্তিকে সম্পূর্ণ কনসেন্ট দিয়ে যদি মিডিয়াতে গিয়ে বলে যে আমি ওকে সায় দিই নাই, আমি ওর
পুলিশের কেউ হলে পুলিশ বলে ব্যক্তির দায় সংগঠন।
হুম হুম
বিচার করব, that's a different thing. আমরা বলেছি যে ভাইয়ের সাথে তো আসলে আমাদের আলাপ হয়নি এই বিষয়টা নিয়ে। এখন যেহেতু যদি আমাদের আলাপ হতো তাহলে অবশ্যই এখানে আমার দায়টা নিতে হইতো, যদি আলাপ না হয় তাহলে তো আসলে এখানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ব্যানার মানে এই ব্যানারটার আসলে দায় নেওয়ার কিছু নাই। আমি ওই কথাটা তাদেরকে বলেছিলাম।
হুম হুম
কিন্তু যখন এটাকে একটা ছাত্রলীগ স্টাইলে হচ্ছে ব্যক্তির দায় সংগঠন নিবেন এরকম একটা ফ্রেমিং করা হয়, তখন এটা আমার জন্য অনেক বেশি ডিসহার্টনিং ছিল, আমাদের সবার জন্য ডিসহার্টনিং ছিল। কারণ এখান থেকে একটা ডিভাইডেশন বা একটা দূরত্ব প্রকাশ পায় যে আমি আরেকজনকে অ্যাটাক করে কথা বলছি। It was not like that. এবং আমি পরবর্তী বিবিসি বাংলাকে একটা সিরিয়াস আপত্তি জানাই যে আপনি আমার কথাকে এভাবে কোট করতে পারেন না, এবং তারা কথাটা সরিয়ে নেয়। তারা কিন্তু পরবর্তীকালে তাদের নিউজের আমার লাইনটা চেঞ্জ করেছিল এই আমার কথার প্রেক্ষিতে।
হুম হুম আচ্ছা।
তো what ever it is, এগুলো আর আলাপে না যায়। কিন্তু এই যে পুরো ঘটনাটা, এটা ফ্রেমিংটা খুব গুরুত্বপূর্ণ। আপনি যে কথাটা বললেন যে গুজবের আলাপটা হলো, এটা কোন কিভাবে আসলে ফ্রেমড হইলো আমাদের মিডিয়াতে এবং আমাদের ফেসবুকে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
হুম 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 হুম
দিন শেষে এই পুরো জিনিসটা ফ্রেমিং ছিল যে সমন্বয়কটা ডাক দিয়ে নিয়ে জাতীয় পার্টির অফিসে আগুন
হুম
রাইট।
লাগিয়ে দিয়েছে, এবং
এক্স্যাক্টলি।
হুম হুম হুম
এটাকে ডিবাঙ্ক করার মতো আসলে ওই মুহূর্তে কোনো পরিস্থিতি আমাদের ছিল না।
মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
না, সেটাই, সেই জায়গা থেকে আমার প্রশ্ন যে
সেটা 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 হয়েছে সেটা হয়েছে কোন জায়গা থেকে, যে বাংলাদেশে আওয়ামী লীগ গত পনেরো বছরে তাদের এত ধরনের টুল সেট করেছে, ফেসবুক থেকে শুরু করে মিডিয়া থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় এমন এমন ন্যারেটিভ তারা সেট করেছে, আমি তো এক্সপেক্ট করতে পারি না যে তিন মাসের মধ্যে সবকিছু আসলে ভেঙে যাবে। আমাদের পক্ষ থেকে হয়তো আমি বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র, আমি সেটার একটা আজকে এসে কথাটা বলতে পারছি, কিন্তু আমার তো ফেসবুক বা সোশ্যাল মিডিয়াতে এত বড় হ্যান্ডেলও নাই, এত বড় কি বলা যায় সমর্থক গোষ্ঠীও হয়তো নাই যে আমি
হুম হুম
কিন্তু উমামা, একটি কথা বলি, ধরেন ওই দিনের পরে ঠান্ডা মাথায় আপনারা যদি আজকে আপনি যেভাবে বলছেন এইভাবে কি কখনো চেষ্টা করেছেন পুরো জিনিসটাকে ক্লারিফাই করতে?
একটা কথা বললে এটা লাখ লাখ মানুষ হচ্ছে ছড়িয়ে দিবে। না, এটা সংবাদ সম্মেলন করে বা ওই ফর্মে আর আলাপ আমাদের পক্ষ থেকে করা হয়নি।
করা হয় নাই, কিন্তু যেটা ধারণা হয়েছে, আমি আপনাকে পারসেপশন বলি
হুম,
হুম হুম
যে আপনারা ডাক দিয়ে, যেহেতু জাতীয় পার্টি ফ্যাসিস্টের দোসর ছিল আমরা সবাই জানি, এবং তাদের এক ধরনের তাদের প্রতি মানুষের ঘৃণা আছে এটিও আমরা জানি, কিন্তু আচরণটিকে মনে হয়েছে যে আরও একটি ফ্যাসিস্ট আচরণ হলো কিনা।
না, এটা এই আলাপটা ঠিক আছে, কিন্তু আমাদের পক্ষ থেকে আমরা চেষ্টা করছি বিভিন্ন ধরনের সেল আমাদের মধ্য থেকে তৈরি করার, যারা স্পেসিফিক্যালি ইনফরমেশনগুলো নিয়ে কাজ করবে। এখন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, আমরা তো আসলে দিন শেষে ছাত্রদের একটা প্ল্যাটফর্ম, এবং আপনি শেষে একটা কথা বলেছেন যে বিভিন্ন এলাকায় সমন্বয়ক পরিচয়ে গিয়ে দেখা যাচ্ছে সে অমুক সব উপরের পজিশনে সব রদবদল সে করে ফেলেছে, আমি কিছুই জানি না, এরকম এরকম সিচুয়েশনে কিন্তু হয় একদম এলাকা পর্যায়ে গেলে।
হুম হুম হুম
তো আমরা চেষ্টা করেছি যে অন্তত সেটা একটা ডেকোরামের মধ্যে আনার।
রাইট।
আমাদের যে জেলা উপজেলা পর্যায়ে কমিটিগুলো দেওয়া হচ্ছে, এটা এই জায়গা থেকেই দেওয়া হচ্ছে যে যে কোন মানুষটা আসলে ডিসি অফিসে যাবে, কোন মানুষটা ইউএনও অফিসে যাবে, গিয়ে যদি গিয়ে যদি সে দাবি করে যে আমি অমুক জেলার সমন্বয়ক, তাহলে তার একটা প্রপার অথরাইজেশন দরকার, এবং তার যে কাজ, তার যে অ্যাক্টিভিটি, সেটা লায়াবিলিটি আমি তখনই নিতে পারবো যখন সে আসলে আমার আমাদের প্ল্যাটফর্মের সাথে যুক্ত থাকবে বা প্ল্যাটফর্মের ওই কমিটিটার সাথে যুক্ত থাকবে।
হুম হুম জি।
আদার দেন দ্যাট এখানে তো লায়াবিলিটি নেওয়ার কিছু নেই।